আজকে একটা হেভি মজার ঘটনা ঘটেছে, বুঝেছেন তো? এই আমরা চাইছি না যে তৃণমূল কংগ্রেস আমাদের ক্ষমতা থেকে যেন চলে যাক, এরপরে যে আসে আসুক বাবা, এই অপদার্থ একটা রাজনৈতিক দলটা যেন সরে যায়, এটা তো আমাদের সবার চাওয়া পাওনা। কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ভয় পেয়ে গিয়েছে। কেন? মানে একেবারে মজা নয়, আপনারা জানেন যে বিধানসভার অধিবেশন চলছে, সেই অধিবেশনের একেবারে শেষ লগ্নে, বাজেট অধিবেশনের একেবারে শেষ লগ্নে এমন একটা বিল পাশ করা হয়েছে, এই বিলটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে এই রাজ্য সরকার বুঝতে পেরেছে তাদের সময় কার্যত শেষ। সেই কারণেই এই বিলটা আমি যখন ব্যাখ্যা করব আপনাদের সামনে, আপনারা বুঝতে পারবেন এই সরকারও বুঝতে পেরে গিয়েছে যে এবারের নির্বাচনের বৈতরণী তারা আর পার করতে পারবে না। সেই কারণেই যদি পার করতে না পারে সেই কথা ভেবে একটা অ্যামেন্ডমেন্ট এনেছেন পঞ্চায়েত, ত্রিস্তরীয় পঞ্চায়েতের একটা বিলে। সেটা যেমন আপনাদের জানাবো, ঠিক তেমনি আবার জানাবো টিএন সেশনের পর আরো একটা বোধহয় জাতীয় নির্বাচন কমিশন তারা এই মুহূর্তে পিঠের শিরদাঁড়াটা সোজা রেখে কাজ করছে। হ্যাঁ, কাজ করতে গিয়ে বেশ কিছু তারা ভুল পদক্ষেপ নিয়েছেন, আহ সেগুলো মানুষের হয়রানি অহেতুকভাবে হচ্ছে, কিন্তু এতৎ সত্ত্বেও এইরকম একটা অগণতান্ত্রিক রাজনৈতিক দলকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা বড় বড় গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন যে এবারে তারা ঠিক করছে যে কাউন্টিং হলগুলোতে, যেখানে আগে কাউন্টিং হতো প্রত্যেকবার কারচুপি তো সেখানেও হতো, ভোট কেন্দ্রে যা ভোট গ্রহণের সময় যেমন কারচুপি হতো, কাউন্টিং গুলোতে তার থেকে মারাত্মক কারচুপি হতো, সেইখানে পর্যন্ত মারাত্মক স্টেপ নিচ্ছে নির্বাচন কমিশন। অর্থাৎ সব দিক থেকে যত যত জায়গায় কারচুপি করে এই অগণতান্ত্রিক একটা দল মানুষের ম্যান্ডেট না নিয়ে বেঁচে রয়েছে, সেই ফাঁক এবং ফোকরগুলো মেরামতি করে পশ্চিমবঙ্গের মানুষকে সুরাহা দেওয়ার চেষ্টা করছেন। আজকে বিশ্লেষণ করব আপনাদের সামনে, কিন্তু ওই একটি রিকোয়েস্ট যে একটু এক্সারসাইজ হাতের, যদি একটু লাইক বাটনটা কিংবা যদি একটু সাবস্ক্রাইবের বাটনটা প্রেস করে দেন তাহলে বড়ই উপকার হয়। উপকার ইন the sense টাকার বিনিময় না, আপনাদেরও এক টাকা খরচা হয় না, কিন্তু আমাদের আহ দুটো লোক হলেও বেশি শোনার সুযোগ পাই। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। আমি প্রথমে আপনাদের সামনে দু এক কথা বলে নিই, তারপরে বিলের প্রসঙ্গে আসবো। বিলটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে কি করে কিভাবে এই সরকার ভয় পেয়ে গিয়েছে। আপনারা আপনারা নিজেরাই লিখবেন আমাকে যে আমি মানে বিলটা বোঝার পর আপনারা নিজেই লিখবেন কমেন্টে। আমি প্রথমে বলি যে নির্বাচন কমিশন অর্থাৎ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি মনোজ আগরওয়াল, তিনি কমিশনকে চিঠি লিখে আপনারা জানেন জানিয়ে দিয়েছে যে এক দফায় নির্বাচনের জন্য, এক দফা নির্বাচনের জন্য। তার কারণ বিগত দিনে আগে মনে করা হতো দফায় দফায় ভাগ করে নির্বাচন করা হলে বেশি ফোর্স দেওয়া যাবে, বেশি করে ফোকাস দেওয়া যাবে, কিন্তু এটা করতে গিয়ে দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের ওই ক্যাডার বাহিনীর উপদ্রব আরো বেড়ে গিয়েছে। সেখানে হত্যার পরিমাণ আগে যদি একদিনে সারা রাজ্যে ভোট হলে ফর এক্সাম্পল দশটা মৃত্যুর মতো ঘটনা ঘটতো, এখন সেটা পাঁচটা বা ছটা ভাগে ভাগ করলে সেটা মানে ষাট সত্তরে মৃত্যু চলে যাচ্ছে। তো এবং ভোট কারচুপি তো হচ্ছেই, সেই কারণে এক দফায় নির্বাচনের কথা তারা ভেবে রেখেছেন। এইটাই হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আপনাদের কি মতামত? আপনারাও কি মনে করছেন যে এই তৃণমূল কংগ্রেসকে এই এদেরকে হারানোর জন্য এরা তো আর সব জায়গায় গিয়ে লক্ষ্য রাখতে পারবে না, একদিনেই যা করার করতে হবে? এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে সিদ্ধান্ত নেওয়ার তারা চেষ্টা করছে যে কাউন্টিং এর দিনগুলোতে, এই স্কুলে আপনার পাশের বাড়ির স্কুলে দেখতেন না যে কাউন্টিং চলছে, সেখানে কাউন্টিং হয়, সেখানে সব থেকে বেশি কারচুপিটা হয়। তার কারণ ওখানে কাউন্টিং এ আহ মানে একটা কিছু কাউন্ট যখন চলছে হঠাৎ করেই দেখবেন যে পট পরিবর্তন হয়ে যেত। হয়তো দেখবেন যে বিজেপি ক্যান্ডিডেট এগিয়ে রয়েছে, কিছুক্ষণ হওয়ার পরেই দেখতেন যে সেখানে হঠাৎ করে মানে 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 কি করে তৃণমূল কংগ্রেস হঠাৎ করে জিততে শুরু করে গেল, এর কোনো সদুত্তর আমরা পাইনি। এবং কাউন্টিং কেন্দ্রগুলোতে শেষ পর্যন্ত আদি মানে অন্য মানে বিজেপি সিপিএম তাদের কেউ প্রতিনিধিরা বসে থাকার সুযোগ পেতেন না। এবার এটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে জেলা শাসক কিংবা মহকুমা শাসকের অফিসে এই কাউন্টিং গুলো করা হবে। বুঝতে পেরেছেন কত বড় সিদ্ধান্ত? জেলা শাসক এবং মহকুমা শাসকের অফিসে এই কাউন্টিং করা হবে, এটি একটি। দ্বিতীয়ত হচ্ছে স্ট্রং রুম গুলো, অর্থাৎ ভোটের পরে এই যেখানে রিজার্ভ করা হয় সেগুলো বিভিন্ন জায়গায় আহ মানে করা হতো এতদিন পর্যন্ত, সেখানেও অনেক কারচুপির অভিযোগ উঠতো, এবারও সেগুলো মহকুমা শাসক কিংবা জেলা শাসকের অফিসে করা হবে। তৃতীয়ত চেষ্টা করা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ যে কোনো পশ্চিমবঙ্গের পুলিশের মানে যতটা কম সাহায্য নেওয়া যায়, মানে প্রিমিসেসের মধ্যে নয়, ওদেরকে প্রিমিসেসের মধ্যে ঢুকতে দেওয়া হবে না, প্রিমিসেসের বাইরে। এই দাবি দীর্ঘদিন ধরে বিজেপির ছিল, শোনা যাচ্ছে এইটা নিয়েও আলোচনা হচ্ছে যে দরকার পড়লে যদি পুলিশেরই ব্যবহার করতে হয় তাহলে পশ্চিমবঙ্গ পুলিশ নয়, অন্য রাজ্য থেকে পুলিশ নিয়ে আসা হবে, আর কেন্দ্রীয় ফোর্সকে নিয়ে কিন্তু এই পুরো ভোট প্রক্রিয়াটাকে অনুষ্ঠিত করতে হবে। এমনকি প্রয়োজন পড়লে বুথের মধ্যেও কেন্দ্রীয় বাহিনীকে রাখতে হবে। এই ধরনের কিন্তু একটা একগুচ্ছ আর প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে, এর মধ্যে একাধিক প্রস্তাব পাশ হয়ে যাওয়ার সম্ভাবনা। এইটা আমাকে মনে করিয়ে দিচ্ছে যে টিএন সেশনের, আমি সেই সময় তো মানে কি বলবো খবর ফবর শোনার জায়গাতে ছিলামই না, জানতামও না, তো আপনারা যারা বয়স্করা রয়েছেন তারা সেই অভিজ্ঞতা শেয়ার করে নিতে পারেন। কিন্তু পিঠে সজ্জার সিদ্ধারাটা সোজা রেখে কিছু ভুলচুক হচ্ছে তার সত্ত্বেও তারা চেষ্টা করে যাচ্ছেন। এইখানে রাজ্য কি বসে রয়েছে? আমি বিলটা দয়া করে শুনবেন, বিলটা শুনলে হেভি ইন্টারেস্ট পাবেন। কিন্তু তার আগে শুভেন্দু অধিকারী একটা মারাত্মক অভিযোগ করলেন। নন্দিনী ম্যাডাম যে আমাদের মুখ্য সচিব, নয়া নির্বাচিত মুখ্য সচিব শুভেন্দু অধিকারী বললেন সেটা তো মানে তিনি ঘুরপথে হয়েছেন, সোজা পথে হননি। তাছাড়াও তিনি নাকি এই জেলা শাসক, যে জেলা শাসকদের মানে কেন্দ্রীয় কেন্দ্রীয় ইলেকশন কমিশন বিশ্বাস করছে যে এদের হেল্প নেওয়ার জন্য, এই জেলা শাসকদের নাকি নন্দিনী চক্রবর্তী ম্যাডাম তিনি বলছেন ফোন করে, শুভেন্দু অধিকারী বলছেন আমার কাছে রেকর্ড রয়েছে, ফোন করে নাকি বলছেন যে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আমরা যা বলছি মানে আমরা বা ওই তৃণমূলের তরফ থেকে যে নির্দেশ আসছে সেগুলো মেনে চলতে হবে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে বাজেট পেশ করেছে এটাতে নাকি মানুষ খুব খুশি, অ্যান্টি ইনকামবেন্সি চলে গিয়েছে, আর ভয় পাওয়ার কিছু নেই, ইলেকশন কমিশন কিচ্ছু করতে পারবে না, অযথা ভয় পাওয়ার কিছু নেই, আমরা যেটা বলছি ওটা করো। এইরকম নাকি মারাত্মক অভিযোগ করলেন বিরোধী দলনেতা। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাজেটে অ্যান্টি ইনকামবেন্সি চলে গিয়েছে, মানুষ সব ভুলে গিয়েছে, এই লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো টাকা বেড়েছে বলে মানুষ সব জলাঞ্জলি দিয়ে দিচ্ছে। আপনারা তো সেই সেই মানুষ যাদের হয়ে নন্দিনী ম্যাডাম যাদের উল্লেখ করে বলেছেন এটা নাকি অ্যান্টি ইনকামবেন্সি সব সরে গিয়েছে এই এই বাজেটের পর, আপনারা লিখে জানান তো যে আপনারা এই বাজেটের পরে কারা কারা মত পরিবর্তন করেছেন যে না এবার তৃণমূলকে গিয়ে ভোটটা দেবো, লিখে জানান। এবং আমি এখানে বিরোধী দলনেতা ঠিক কি বলেছিল সেটা শোনাবো, তারপরে বিলের প্রসঙ্গে আমি আলোচনায় আসবো। আগে শুনুন।
আর প্রশাসনকে মিসগাইড করছেন, মুখ্যমন্ত্রীর হয়ে আশ্বস্ত করছেন অবৈধভাবে নিয়োগ হওয়া chief secretary Nandini Chakraborty. Election commission যখন আপনার বসিরহাট টুয়ের জয়েন্ট বিডিওকে সাসপেন্ড করার জন্য লিখে পাঠায়, তখন রাজ্য সরকার কার্যকর করে না এবং উল্টে বসিরহাট টুর বিডিওকে সাসপেন্ড না করার জন্য সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে অনুরোধ করে। আপনার আমার কাছে স্পেসিফিক তথ্য আছে, নন্দিনী চক্রবর্তী গতকাল এবং গত পরশু জেলা শাসকদের ফোন করে বলেছে আমাকে একটা ভালো বাজেট করেছেন মুখ্যমন্ত্রী এবং অ্যান্টি ইনকামবেন্সি কেটে যাচ্ছে, ইলেকশন কমিশন কিচ্ছু করতে পারবে না, আপনারা কিছু শোনার দরকার নেই, কোনো কথা শোনার দরকার নেই।
তুই ডান হাত দিয়ে মোবাইলটা ধর, আমি বাঁদিকে চেপে যাচ্ছি, বুঝলি? তুই ডান হাত দিয়ে মোবাইলটা ধর, আমি বাঁদিকে চেপে যাচ্ছি।
এমনকি আজকে
শুনলেন, মারাত্মক অভিযোগ না? শুভেন্দু অধিকারী সত্য বললেন মিথ্যে বললেন সেটা তিনিই প্রমাণ করার দায়িত্বে থাকবেন, কিন্তু অভিযোগটা সত্য হলে এটা মারাত্মক। ভাবুন একজন আহ মানে যদি মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় অফিসার বা রাজ্যের সব থেকে বড় অফিসার, তার কাছ থেকে এইরকম জেলা শাসকদের কাছে যদি নির্দেশ যায়, তাহলে সেখানে ভোট প্রক্রিয়াটা স্বচ্ছভাবে হতে পারে? এখানে তো পুরো প্রক্রিয়াটা আগে বলা হতো না যে সিবিআই তদন্ত তদন্তটা অন্য রাজ্যে নিয়ে যেতে হবে। এখন তো মনে হচ্ছে যে এই ভোট প্রক্রিয়াটা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে গিয়ে, মানে আমাদের সবাইকে ভোটারদের নিয়ে গিয়ে উত্তরপ্রদেশে নিয়ে গিয়ে কিংবা গুজরাটে নিয়ে গিয়ে ভোট গ্রহণ করলে তবে একমাত্র ফল পাওয়া যাবে। মানে মুক্তি কিসে বুঝলেন তো, এ বোঝা বড় মুশকিল। তো যাই হোক, আমি এর মধ্যেও তর্ক বিতর্ক রয়েছে, আপনারা হয়তো কিছু কিছু সাজেশন দিচ্ছেন, সেগুলো একেবারে ফেলে দেওয়ার মতো নয়, কিন্তু সেইগুলো লিখুন। আমি আপনাদের সামনে এরপরে একটা ওই বিলটা নিয়ে একটু আলোচনা করি। একটা বিল পাশ করা হয়েছে, তড়িঘড়ি আপনারা দেখতে পাচ্ছেন সেই বিলটা, এখানে কি লেখা রয়েছে যে ত্রিস্তর পঞ্চায়েতে তিন বছরের আগে আনা যাবে না অনাস্থা, তড়িঘড়ি বিল এনে বিধানসভায় পাশ হয়ে গেল অধিবেশনের শেষ লগ্নে। একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এটা বিষয়, ঠিক আছে? আমি প্রথমে এটা পাত্তা দিইনি, তারপরে বুঝতে পারলাম ও আচ্ছা, এই বিলটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে যে পাশ হয়ে যাওয়া বিলটি একেবারে অধিবেশনের শেষ দিনে তড়িঘড়ি কাউকে না বলে বিলটা ধ্বনি ভোটে পাশ করে নিল। বিলটা কি ছিল না, আমাদের তো ত্রিস্তরীয় পঞ্চায়েত লেভেল রয়েছে, এই ত্রিস্তরীয় মধ্যে রয়েছে জেলা পরিষদ, এই জেলা পরিষদের সভাধি সভাপতি এবং মানে সভাধিপতি এবং সহ সভাধিপতি, ভালো করে বুঝুন, জেলা পরিষদের সভাধিপতি এবং সহ সভাধিপতি, আচ্ছা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানদের এতদিন পর্যন্ত আহ মানে পঞ্চায়েত ভোটের নির্বাচনের পরের আড়াই বছর পর তাদের উপর অনাস্থা প্রস্তাব আনা যেত। এতদিন রুল ছিল আড়াই বছরের মধ্যে তাদের উপর অনাস্থা প্রস্তাব আনা যেত, সেটাকে চেঞ্জ করে তিন বছর করা হলো। আপনারা বলবেন এটাতে কি এসে গেল, খেলাটা যখন বোঝাবো আপনারা বুঝতে পারবেন। একটা আড়াই বছর ছিল যে এদের ওপর অনাস্থা, অর্থাৎ আমার আহ পঞ্চায়েত যে সমস্ত ত্রিস্তরীয় পঞ্চায়েতের যদি পঞ্চায়েত সমিতি কিংবা জেলা পরিষদ কিংবা পঞ্চায়েতে আমার যদি অনাস্থা প্রস্তাব আনতে হতো, এতদিন পর্যন্ত আড়াই বছরের মধ্যেই করতে হতো, আড়াই বছরের পরে গিয়ে করতে হতো, তার মধ্যে করা যেত না। সেটাকে তিন বছর কেন করা হলো বলছি। করা হলো তার কারণ, সম্ভাব্য কারণ বলছি, গ্যারেন্টি তো কেউ বলতে পারে না, কিন্তু সম্ভাব্য কারণটা আপনারা হয়তো অ্যাকসেপ্ট করবেন। লাস্ট কবে পঞ্চায়েত ভোট হয়েছিল মনে রয়েছে? লাস্ট পঞ্চায়েত ভোট হয়েছিল দু হাজার তেইশে। দু হাজার তেইশের ওই জুলাই, জুন, জুলাই, আগস্ট এই রকম সময় পঞ্চায়েত ভোট হয়েছিল। একটু যদি খেয়াল করে দেখেন কিংবা গুগল সার্চ করে দেখেন, দেখবেন দু হাজার তেইশের ওই জুলাই আগস্ট এইরকম ভাবে পঞ্চায়েত ভোট হয়েছিল। আচ্ছা, এই দু হাজার তেইশের জুলাই আগস্ট থেকে আপনি আড়াই বছর ক্যালকুলেট করুন, দু হাজার তেইশের লাস্ট যবে পঞ্চায়েত ভোট হয়েছিল তবে থেকে আড়াই বছর ক্যালকুলেট করুন, অর্থাৎ দু হাজার, আমি আগস্ট যদি ধরে নিই, দু হাজার তেইশের আগস্ট থেকে চব্বিশের আগস্ট, পঁচিশের আগস্ট, আগস্টের পর থেকে আরো ছ মাস যোগ করুন, August, September, October, November, December, January, February, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে কিন্তু তাদের ওই আড়াই বছরের সময়সীমাটা শেষ হয়ে যাচ্ছে। আড়াই বছরের সময়সীমা শেষ হয়ে যাওয়া মানে হচ্ছে যে এর পরে যে সরকার আস, যদি সরকারটা পরিবর্তন হয়ে যায়, তাহলে এই সমস্ত পঞ্চায়েতগুলো এই মুহূর্তে যেগুলো কার্যত জোর জবরদস্তি করে মানুষের ম্যান্ডেট না নিয়ে ধরে রাখা পঞ্চায়েতগুলো, সেগুলো অচিরেই ভেঙে পড়বে। মানে ভোটে পরিবর্তন হয়ে গেলেই এই সমস্ত পঞ্চায়েত এবং জেলা পরিষদ এবং এইগুলো অচিরেই একের পর এক অনাস্থা প্রস্তাব আনা হবে এবং এইগুলো সব ভেঙে পড়বে।
এইটা থেকে আটকানোর জন্য এইটাকে নিদেন পক্ষে আরো যেন ছ মাস হাতে পাওয়া যায়, ঘুঁটি সাজিয়ে নেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের হাতে যেন আরো ছটি মাস সময় থাকে, সেই ব্যবস্থার জন্যই কি এই পরিবর্তনটা আনা হলো? এতটাই ভয় পেয়ে গিয়েছেন তারা, ভাবতে শুরু করে দিয়েছেন যে এবারে যা অবস্থা, এবারে চুরি দুর্নীতি তো এইভাবে ধরে রেখেছে। এমনিতেও আপনারা জানেন যে এসআইআর এর শুনানির শেষ তারিখ ছিল গতকাল সাত তারিখ, শেষ হয়ে গেছে, তাও আহ পনেরো চোদ্দ পনেরোটি বিধানসভায় পুরো কার্য কার্য শেষ করা যায়নি। সাত দিনের এক্সট্রা টাইম চেয়ে নিয়েছেন মনোজ আগরওয়াল। তো এই পরিস্থিতিতে, এবং বললাম যে ভোট কাউন্টিং এর জন্য নানা রকমের সাজেশন আসছে, সেগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করা হচ্ছে যাতে ফাঁক ফোকর দিয়ে আবারও একটা অগণতান্ত্রিক সরকার মানুষের ম্যান্ডেট উপেক্ষা করে যদি যাতে করে ক্ষমতায় না চলে আসে, সেই কারণে যে কাজটা করা উচিত সেই কাজটাই করছে। এইখানে তারা ভাবছে যে ক্ষমতার পরিবর্তনের পসিবিলিটি তো হাই চান্স, তো এইখানে যদি আমরা ক্ষমতারও পরিবর্তন হয়ে গেল, আমার পঞ্চায়েতগুলো হাতছাড়া হয়ে গেল, মানে পরিবর্তনের পরেই দেখবেন যে সব পঞ্চায়েতগুলো থেকে রেজিগনেশন বা অনাস্থা প্রস্তাবের জন্য সব এক একটা করে হাতছাড়া হয়ে যাচ্ছে, তাহলে দলটা নিশ্চিহ্ন হয়ে যাবে, রাজনৈতিকভাবে এই দলটা নিশ্চিহ্ন হয়ে যাবে, মানে এই পশ্চিমবঙ্গে এই দলটির কোনো অস্তিত্ব থাকবে না। সেই কারণেই কি তড়িঘড়ি ছ মাসের আরো এক্সটেনশন করে দেওয়া হলো যে না, তিন বছর অ্যাটলিস্ট সময়সীমা রাখতে হবে। আপনারা লিখে জানাবেন আমি যে যে কারণটা ভাবছি এইটাই কি সেই কারণ, সেই কারণের জন্যই কি এমনটা করা হলো? যদি সেটা হয় তার মানে তৃণমূল কংগ্রেস এবারে কিন্তু ভয় পেয়েছে। ভয় পাওয়াটা প্রয়োজন, এবং ভয়টা যে তারা পেয়েছে সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি যে রামনবমীর উদ্বোধনে গোটা দেশ জুড়ে হিন্দু সমা মানে হিন্দু কি বলবো মানুষজনের উপর একটা আবেগ কাজ করেছিল, তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই দিন সেটাকে পাত্তা দেননি, মনে রয়েছে তো? নিমন্ত্রণ পাওয়া সত্ত্বেও বিজেপি কিন্তু সকলকে নিমন্ত্রণ করেছিল, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সকলকে, অনেক মুসলমান তারা সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক সার্কাসে তিনি মিছিল করেছিলেন, মনে থাকবে আপনাদের। পার্ক সার্কাসে তিনি মিছিল, সর্বধর্ম বলে পার্ক সার্কাস বেছে নিয়েছিলেন মিছিল করার জন্য। সেইখানে কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি এই রকম হাঁসখালির ঘটনায় এরকম উল্লেখ করেছিলেন, সন্দেশখালির ঘটনায় কোর্টে যাওয়ার প্রয়োজন বোধ করেননি, সেই মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের আটকানোর জন্য নরেন্দ্র মোদীর বক্তব্য, নামটা মমতা বন্দ্যোপাধ্যায় নেয়নি, ইঙ্গিত তৃণমূলের দিকে ছিল, যে অনুপ্রবেশকারীদের আটকানোর জন্য চাপ সৃষ্টি করতে সুপ্রিম কোর্টে তোমরা চলে যাচ্ছ, তোমরা এতটা নির্লজ্জ আর এতটা নিচে নেমে গেছো যে সত্তা ছাড়া, ক্ষমতা ছাড়া আর কিছু পাবো না, পশ্চিমবঙ্গের মানুষ এদিকে অন্ধকারে ডুবে যাচ্ছে বলে কিন্তু রাজ্যসভায় প্রধানমন্ত্রীর এই বক্তব্য ছিল। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবারে এই ঘটনার পর মানে কিন্তু ভয় পাচ্ছেন, তিনি ভয় পাচ্ছেন বলেই কালো কোট পরে তিনি চলে গিয়েছিলেন। আবারও এই সামনের বুধবারে আবারও তাকে দেখা যাবে। এই পরিস্থিতিতে দেখুন সবাই তাদের কাজ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যা করার তিনি তাই করে যাচ্ছেন। রাজ্যের রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতির কথা চিন্তা না করে বাজেটে মানে ভুল ভাল ভাবে টাকা অ্যালোকেট করে রাখছেন। দেখছেন মাদ্রাসায় পাঁচ হাজার পাঁচশো সাতশো কোটি টাকা, আর আইটিতে আইটির জন্য ওই কত সত্তর কোটি না দুশো কোটি টাকা না কত টাকা, মানে ডিফারেন্স মানে বুঝতেই পারছেন। তো এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার কাজ করছে, তার যেদিকে কাজ সেটা করছে। নির্বাচন কমিশন অবৈধ জিনিসগুলোকে রোখার কাজ করছে, আর সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের জনতা আমাদের কাজটা কি বলুন তো, আমাদেরও কিন্তু কাজ রয়েছে। তার কারণ এই পুরো জিনিসটা, এই পুরো পুরোটাই পণ্ড হয়ে যাবে, পুরোটাই কিন্তু নির্বাচন কমিশনের এই পুরো কাজটা পণ্ড হয়ে যাবে যদি এই শিরদাঁড়াটা সোজা রেখে সঠিকভাবে আপনি যাকে খুশি ভোট দিন, আপনি নোটাতে গিয়ে ভোট মারুন, কিন্তু ভোটের দিন আপনাকে বাড়ি থেকে বেরোতে হবে, ভোটের দিন ভোটাধিকারটা প্রয়োগ করতে হবে। ভোটের দিন ভোটাধিকার প্রয়োগ করে যেন এই অগণতান্ত্রিক সরকারকে আমরা মানে এর পতন নিশ্চিত করতে পারি, এটাও কিন্তু আমাদের মানে একটা কর্তব্যের মধ্যেই পড়ে। তো যাই হোক, আপনাদের মতামত লিখে জানাবেন। এই বিল পাশের পেছনে অন্য কোনো লজিক থাকতে পারে কি যেটা আমি বললাম এছাড়াও, সেটাও যদি মনে হয় আপনাদের, সেটাও লিখে জানাতে পারেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন।